দ্বারা একমাত্র ব্রাজিলই কি গোল সাতখানি খাইছেন নি? আর কেউ গোল সাতখান খানো? আর কেউ খানো? কিল্লাই তোরা ব্রাজিলের হিংসে হিংসে লাগি রইছ, তোর মন্দে লাগি রইছ? তোগো কি কিছু নাই? গোল দিছে কোনায় জার্মানি হাতখান, হেতাকে কোনো খবর নাই, তোমরা এটা লই টানাটানি করো। কি অবস্থা! এখন আবার নতুন সুর উঠাইছ, ব্রাজিলের ৭ তারিখ খেলা, ৭ মাস, ঠিক আছে? এরপরে হইল গিয়া সকাল ৭টায় খেলা। ওরে ভাইয়ারা, আমরা সেভেন আপ খাইতে পছন্দ করি। এই যে আমি সেভেন আপের বোতল লই বই রইছি, দেখছো নি? সেভেন আপ খাইতে পছন্দ করি। তুঙ্গ সমস্যা কি? আমরা সেভেন আপ খাইলে এরা, আমরা সেভেন আপ খাইলে তুঙ্গ সমস্যা কি? আমি তো এটা বুঝি না, ঠিক আছে? তোমরা কিল্লাই আরেকজনের এগাইন লই, বাপ দাদার আমলের এগাইন লই তোমরা লাড়ালাড়ি করতে আসো? তোমরে কি আমরা ডাকছিলাম নি? এও কামলা লইছে নি এত গো? না, তারা কামলা লইছে, ফে দে, পে। বাতা দেনি, বাতা, বাতা, বাতা আলাদা আলাদা করে বাতা দেনি। ঠিক আছে, যে সারাদিন কবি আইসা seven up, seven up, seven up, তোরা দিছত নি একখান সেভেন আপ? ঠিক আছে, আরো কত দল আছে সেভেন আপ খাওয়াই না। অন্য নতুন সুর, হেতাগো সুর বাজছে কোপা আমেরিকায়। কোপা আমেরিকার সামনের ম্যাচ উরুগুয়ের লগে খেলা, হেতাগো কত রঙের কথা বারো, ঠিক আছে? মানে তারা সকাল ৭টায় খেলা, ৭ মাসে খেলা, ঠিক আছে? তারপরে হইল গিয়ে ৭ তারিখে খেলা, ৭ নম্বর জার্সি নাই। আরে ভাইয়া, তোগো এত জ্বালা কিল্লাই, আমগো জ্বালা না হইলে, ঠিক আছে? এত জ্বালা তোগো কিল্লাই? আমরা সেভেন আপ খাই হজম করতাম পারি। এই যে সেভেন আপ আমাদের প্রিয় খাবার, আমরা সেভেন আপ খাই হজম করতে পারি, তোগো সমস্যা কি রে ভাইয়া? তোগো সমস্যা হওয়ার কোনো কথা ন, ঠিক আছে? কিল্লাই এর মুড়ি হরি লাগছে ব্রাজিলের পিছনে, ঠিক আছে? কিল্লাই এর মুড়ি হরি লাগছে তখন অন এন্দি হুদা তোমরা লাগো না, ঠিক আছে? ওই যে আম্পায়ার গুন, আফা কোম্পানির আম্পায়ার গুন লাগাই দিছ, কিতা আর কমু।